এখন দেরি হলে নিজের মতন করে সবটা করে নিই, আগে সুযোগ পেতাম না। Hello guys, welcome back to my channel my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল বাসি দুয়ারে ছিটা দিয়ে দিলাম আর তোমাদের আজকের ওয়েদারটাও একটু দেখিয়ে দিলাম। তো আজকে কদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা খুব সুন্দরই রয়েছে। তো এখন বাজে প্রায় সকাল সাতটা পনেরো মতন। তো আজকে একটু লেট করে উঠেছি। তো দেখো একটু দেরি করে উঠলেও কীভাবে নিজের সংসারের কাজগুলো একা হাতে, নিজের সংসার, বাচ্চা সব কিছু, স্বামী সব কিছু সামলাই, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে হলো শনিবার, তো ছেলের স্কুল ছুটি, তো ওর জন্য আজকে শনিবারের ড্রয়িং ক্লাস থাকে আর কালকেও ড্রয়িং এক্সাম আছে। তো ওই জন্য ওকে সকাল সকাল ড্রয়িংয়ের বই খাতা দিয়ে ওকে বসিয়ে দিয়েছি আর সাথে একটু মুড়ি জল দিয়ে দিলাম। তো ছাতুটা মানে ছাতু খাই, ছাতু শেষ হয়ে গেছে বলে এখন করে ওকে বেশিরভাগ মুড়ি জলটাই দিচ্ছি। আর ও বেশ তৃপ্তি করে খেয়ে নেয়, ওর জন্য কোনো ঝামেলা থাকে না। আর এদিকে আমি আমার সংসারের কাজে লেগে পড়লাম। রাতে যে খেয়ে রাখি যে এঁটো বাসনটা, সেই এঁটো বাসনটাই সবার প্রথম আমার সকালের বাসি কাজ থাকে, মানে ওটাই প্রথম মানে দিয়ে আর কি শুরু করি। তো এই যে একে একে বাসনগুলো সব মেজে ধুয়ে ভালো করে এই যে বাসনের ইয়েতে গুছিয়ে নিচ্ছি। আর এই যে যেখানে দেখো থালার জায়গায় থালা, গ্লাসের জায়গায় গ্লাস, বাটির জায়গায় বাটি, চামচের জায়গায় চামচ, প্লেটের জায়গায় প্লেট, সব কিছু জিনিস জায়গার জায়গাটা জায়গার জায়গাটা রেখে দিচ্ছি। এই এই বাসনটাও মাঝে মাঝে যখন অনেকটা দেরি হয়ে যায়, বর বলে আমি কি তুলে রেখে দেবো? আমি বলি না না, তোমাকে রাখতে হবে না, আমিই রাখবো। কেন বলো তো, আমাদের দেখবি একটা কাজ করা নিজের নিজের একটা ইয়ে আছে যে আমি জানি যে আমার বাসনের বাটিটা কোথায় থাকে, থালাটা কোথায় থাকে, গ্লাসটা কোথায় থাকে। ও রাখলে হয়তো এলোমেলো করে দেবে, যেটা আমার ভালো লাগবে না। আমাদের সব কিছু কাজের একটা মানে থাকে যে নিজের মতন করে যেটা করতে ভালোবাসি সেটা নিজেদেরই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে আমার বড় ছেলের স্কুলের সাদা ড্রেস, ওটা আমি আলা আর সার্ফ দিয়ে আলাদা ভিজিয়ে দিলাম। আর বাকি জামা কাপড় এখানে গামলাতে আলাদা ভিজিয়ে দিচ্ছি, যাতে করে আলা মানে দিয়ে সাদা জামাটা খুব সুন্দর পরিষ্কার হবে। কিন্তু আলাদা তো অন্য কোনো রঙিন জামা দিলে তার রঙ খারাপ হয়ে যাবে, ওর জন্য আর বাকি জামা কাপড় আলাদা দিলাম আর আলা আলাতে ছেলের জামা প্যান্টটা দিয়ে দিলাম। তো ওগুলো যতক্ষণে ময়লাটা ছাড়বে ততক্ষণে এদিকে আমার আরও যেটা কাজ, বাসি গ্যাস পোছা, মানে গ্যাস ট্যাস ওভেন টোভেন সব কিছু পয় পরিষ্কার করে নেবো। তো একে একে করে দেখো আমি কীভাবে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো যেটা দেখলে একটা ক্লিনিং জেল দিলাম, ওইটা হচ্ছে লাইজল দিয়ে ঘর পুছি, আর লাইজল দিয়েই আমি গ্যাস পুছি। তো এবারে আমার বর যখন বাজার করতে গেছিলো, তো এইবারে এই জিনিসটা এনেছে, বলছে এটা দিয়েও নাকি ঘর পোছে। তো আমি যেটা দিয়ে ঘর পুছি সেইটা দিয়ে আমি গ্যাসেও পুছি। তো এইটাই এখন করে গ্যাস পোছার সময় দিয়ে দিয়ে একটু করে দিয়ে ভালো করে পুছে পাছে নিই। তো বাসি গ্যাস না পুছলে রান্না করাই মানে উচিত না। আমি কোনো দিনই বাসি গ্যাসে রান্না করি না বন্ধুরা।
তো তারপরে এই যে ভালো করে দুটো রুম ভালো করে পুছে পাছে নিয়েছি, আর ঘরের বাইরেটাও ঝাঁটা ফাটা দিয়ে নিয়েছি। আর গামলাতে যে জামা কাপড় ওই রকমই ভেজানো রয়েছে। তারপর নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি, কারণ বাসি গায়েতে কোনো দিনই খানা রান্না করা উচিত না। এমনকি আমি বাসি গায়ে বন্ধুরা চালটাও ভিজাই না, চালটা কিন্তু রোজ আমার বরকে দিয়েই আমি ভিজাই। আর বর যেদিন না ভেজাই সেদিন ছেলেকে দিই, মানে বর বা ছেলে কাউকে দিয়ে আমি ভিজিয়ে নিই। আমি একদমই বাসি গায়ে চালের ইয়েতে হাত দিই না, আর কারণ আমি তো স্নান করে এসেই ভাতটা বসাবো। এবার আগের থেকে স্নান করার সময় নাইটিটা চেঞ্জ করবো। আজকে একটু দেরি হয়ে গেছে, আর জামা কাপড় আজকে অনেকটা আছে, আর দুই ছেলে স্বামীকে টাইমে আমাকে ওদের জায়গায় মানে পৌঁছাবে ওরা, তো তার জন্য রান্নাটা আগে করতে হবে বলে আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম। তো এই যে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো ভাত ডাল মানে চাল ডাল ভালো করে ধুয়ে নিলাম বন্ধুরা। তো তোমাদেরও অবশ্যই বলবো ডাল যারা ধুয়ে রান্না করো না অবশ্যই বলবো ডাল ধুয়ে রান্না করো, কারণ ডালের গায়ে যে পাউডারটা লাগানো থাকে সেটা কিন্তু খুব ক্ষতি করে। ইভেন্ট আমি তোমাদের এটাও বলবো যে কোনো সবজি নুন জল বা হলুদ জলেই ধুয়ো বন্ধুরা। আমরা মানে আমাদের জীবনে এমন একটা সর্বনাশ ঘটে গেছে যার জন্য আমরা মানে বলে না মানুষ যখন ঠকে, বিশালভাবে ঠকে বা বড় ধরনের ক্ষতি হয় তখনই মানুষ এই জিনিসটার প্রতি একটা বিশ্বাস জন্মায় যে না এটা থেকে এটা সত্যিই নিশ্চয়ই হয়েছে। তো সেরকমটাও আমাদের সাথে হয়েছে বলেই তাই তোমাদেরও বলবো সবজি সবসময় হলুদ জল বা নুন জলে ধোয়ো, কারণ সবজিতে যে সার টারগুলো অ্যাপ্লাই করা হয় সেগুলো কিন্তু শরীরে বিশাল বড় বড় রোগের ঘর করে দেয়, যেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। মানে ভাবাই যায় না যে এইরকম মানে ছোট্ট একটা জিনিস দিয়ে একটা মানুষের জীবনও যেতে পারে, তবে এটা বাস্তব বন্ধুরা। তো দেখো বন্ধুরা সবার আগেই তেল বেশি করে কড়াতে দিয়ে নিয়ে পাঁপড় ভেজে নিয়েছি। আজকে শনিবার নিরামিষ, তো ওই জন্য পাঁপড় ভেজে তারপরে খানিকটা তেল কম করে নিয়েছি আর দিয়ে সেই তেলেই পটলগুলো ভেজে নিচ্ছি। শনিবারে আমি বড় ঠাকুরের বার করি একটা করে মাসে, আর প্রত্যেক শনিবার নিরামিষ খাই। আর শনিবারে করে আমি সর্ষের তেলেরও খাবার খাই না, ওই জন্য রিফাইন তেলে আমার সব রান্না হবে। তো পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তারপর এদিকে আমি আরও সব সবজির জোগাড় যেটা করে নিয়েছিলাম তোমরা দেখলেই, সোয়াবিন ভিজিয়েছি, উচ্ছে আলু কেটেছি, পটল কেটেছি। তো অনেক কিছু রান্না করব, এক পদ দিয়ে দু পদ মিলিয়ে রান্না করব। দেখো কিভাবে কি করি তোমরা দেখতে থাকো। আর এখানে নিরামিষ তোর সবজি বানাবো, তো একটু জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আদাটা একটু ভেজে নিলাম। ভেজে আর এই যে বাটিতে জিরে ধনে হলুদ লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলে নিয়েছি, ওইটাই দিয়ে দেবো। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নেবো, একটু নুনও দিলাম। আর এইদিকে আমার উচ্ছে আলু ভাজাটা হচ্ছে। তো আমার সকালবেলা এত তাড়াহুড়ো থাকে বন্ধুরা, আমার দুটো কড়া দরকার লাগেই, কারণ দুটো কড়া না হলে আমার হয় না। আর এদিকে দেখো আজকে আমার তিনটে কড়া লেগে গেছে। তো এখানে মশলা কষিয়ে পটল আলুটা দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে সোয়াবিনটা আবার আলাদা করে করবো, এতেই কষিয়ে নিই, কারণ আমার বরমশাই পটল খায় না, ওর জন্যই বিশেষ করে সোয়াবিনটা দেওয়া। ছেলেরা তাও একটু আধটু খায়, বর একদমই খায় না। তো ডালটা কিন্তু বন্ধুরা পরে আমি আবার ডালে ঝিঙে কেটে দিয়েছিলাম, তো দেখলেই আমার ঝিঙে দিয়ে ডাল হয়েছে, পটলের ভাজা, উচ্ছে আলু ভাজা আর হচ্ছে সোয়াবিন আলু পটলের তরকারি নিরামিষ।
তো তারপর এই যে এখানে রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। তো আজকে আরও একটু তাড়া, শ্বশুরমশাই আজকে বলেছেন এখান থেকে টিফিন নিয়ে যাবেন, মানে উনি কাজে যাওয়ার সময় রোজ আমাদের এখানে আসে, এখান থেকেই আর যাই আর কি দেখা করে। তো আজকে বললো যে শাশুড়ি মার মানে রুটি করতে পারেনি, তো এখান থেকেই টিফিন নিয়ে যাবে। তো উনি আমার বরের থেকেও আগে বেরোয় দশটায়, আমার বর বেরোয় সাড়ে দশটায়। তো ওই জন্য ঝপঝপ করে দুটো রুটি ভেজেই আগে ওনাকে টিফিনে ভরে দিচ্ছি। তো এখন নিজের সংসারে বন্ধুরা ঘুম থেকে উঠতে দেরি হলেও নিজের মতন করে নিজের কাজটা আগে পরে করে গুছিয়ে নিই। আমি জানি স্বামী ছেলেদের টাইমে বের করে দেওয়ার পর সারাটা দিন আমি বাড়িতে থাকবো, আমি আমার মতন করে কাজগুলো গুছিয়ে নেবো, যেটা আগের সেটা আগে করে দিই। কিন্তু বন্ধুরা একটা সময় ছিল যে এই দেরি করে ওঠার কোনো অপশান ছিল না, মানে দেরি করে উঠলে এমন একটা মানে সংসারের মহল হয়ে যেত, মানে করতাম আমিই সব কিছু, কেউ আমার হাতে গড়িয়ে দেবে না। কিন্তু আমার হয়তো একটু উঠতে দেরি হয়ে গেল, শাশুড়ি মাকে হয়তো ভাতের হাঁড়িটা বসাতে হলো, তার জন্য হয়তো উনি মুখে কিছু বলতো না, কিন্তু ওনার ভাব ভঙ্গিমা ব্যবহারে এতটাই মানে খারাপ লাগতো যেন আমি দেরি করে না মানে উঠে যেন একটা মস্ত বড় মানে পাপ করে ফেলেছি। সারাটা দিন যেন মানে কথা বলা না বা কিছু চারটে মানে শুনিয়ে দেওয়া যে দেরি করে উঠেছি এই কারণে। তো সেটা না মনে একটা ভয় কাজ করতো যে মানে দেরি করে উঠলেই না ঘুম চোখটা খুললে ঘড়ির দিকে তাকালেই না মনে একটা ভয় কাজ করতো যে আমার কি উঠতে দেরি হয়ে গেল নাকি, মানে সেই রকম। কিন্তু এখন সেই জিনিসটা হয় না। আমি জানি আমার সংসারে আমি স্বামী ছেলেকে আগে খাইয়ে গুছিয়ে বের করে দিলেই সারাটা দিন আমার হাতে আছে, আমি আমার মতন করে করে নিতে পারবো। আগের আর এখনের মধ্যে এইটুকুনি তফাৎ হয়েছে বন্ধুরা। তো দেখো আজকে বড় ছেলে স্কুলে যাবে, বাট আজকে ওর রেজাল্ট মানে ইউনিট টেস্ট হয়েছিল, তাই জন্য আজকে ও টিফিন নিয়ে যাবে না, গিয়েই চলে আসবে। বরের টিফিনে আজকে শ্বশুরমশাইকে দিয়ে দিলাম, আর ছেলের টিফিনে আজকে বরকে দিয়ে দিলাম। তো রান্না বান্না করে সব খাবার দাবার ওরা যে খেয়ে নেওয়ার পর যা খাবার দাবার ছিল সব ছোটো ছোটো বাসনে খালি করে নিয়েছি। নেওয়ার পর সব বাসন বাইরে বের করেছি। আবারও সেই কাজ রিপিট হচ্ছে বন্ধুরা, আবারও গ্যাস ট্যাস ভালো করে পুছে নিচ্ছি, এরপর আবারও বাসন মাজবো, তারপর আজকে আমার জামা কাপড় কাচা হবে। তো এখন প্রায় বাজে এগারোটা, বড় ছেলে এইমাত্র বেরিয়ে যাবে, তারপর ধীরে সুস্থে আমি বাকি কাজগুলো করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, একা হাতে আমি কীভাবে কাজ করলাম, ভালো লাগলো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।